যুব এশিয়া কাপ জয়ী তারকাদের দলে নিতে আগ্রহী বিপিএল এর দল। কোটা পূরণ হলেও বিসিবিকে অনুরোধ করেছে ফরচুন বরিশাল। এদিকে ইনজুরি সংখ্যা দেখলেও বিপিএল এর জন্য যুবাদের ছাড়পত্র দিতে আপত্তি নেই বোর্ডের, জানিয়েছেন পরিচালক ফাহিম সিনহা।
And he goes for it. That's a beautiful
Asia cup জয়ী যুবারা প্রশংসিত হচ্ছে সর্বস্তরে। শিরোপা জেতার পর Tamim ইমনরা ব্যস্ত এনসিএল টি-20তে, ভয়ডরহীন খেলে আলো কাটছেন।
shot. Pulled away. Another slower ball this time.
বিপিএলের দল গোছানো শেষ, নির্ধারিত কোটা পূরণ করেছে অধিকাংশ ফ্র্যাঞ্চাইজি। তবুও ফ্র্যাঞ্চাইজি মালিকদের আগ্রহ যুবাদের নিয়ে। তামিম, ফাহাদ, ইমনরা বিপিএলে থাকলে সিনিয়রদের সান্নিধ্যে পরিণত হওয়ার সুযোগ পাবে।
আনলাকিলি আমাদের কাছে কোনো কোটা নেই, বাট আমি রিকোয়েস্ট করেছি ফারুক ভাইকে একটা টেক্সট মেসেজের মাধ্যমে, যদি মানে আমাদেরকে মানে একটা কোটা দেয় তাহলে আমি হয়তো বা ইয়াং কিছু প্লেয়ার ঢোকাবো। So it's my request already to him.
2026 বিশ্বকাপ পর্যন্ত ব্যস্ততা যুবাদের। দ্বিপাক্ষিক সিরিজের বাইরে এশিয়া কাপও আছে। এর মাঝে ফ্র্যাঞ্চাইজি লিগ খেললে বাড়তে পারে ইনজুরি ঝুঁকি। তবে যুবা তারকারা বিপিএলের সুযোগ পেলে আপত্তি নেই বোর্ডের।
একটা ছেলে আপনার অনেকে মানে আমরা অতীতে দেখেছি অনেকে আপনার 19-20 বছরে আপনার ন্যাশনাল টিমেও ডেবিউ করেছে। তো প্রিমিয়ার লিগ খেলা যদি ওরকম পোটেনশিয়াল থাকে, ওরকম ক্যালিবার থাকে, ডাক পেলে ওই সুযোগটা আমরা চাবো নেক।
মানসম্পন্ন বিকল্পের অভাবে মন্দের ভালো ক্রিকেটাররাই জাতীয় দলে সুযোগ পান ঘুরে ফিরে। সংকট সমাধানে বয়সভিত্তিক পর্যায়ে গুরুত্ব বাড়ানোর প্রতিশ্রুতি বিসিবির।
আন্ডার 19 থেকে যতগুলি প্লেয়ার ইন্ডিয়া পাচ্ছে, আমরা কিন্তু ততটা পাচ্ছি না। হ্যাঁ, সো ডেফিনেটলি এখানে আমাদের দেখা উচিত। We have to take certain steps and যেটা অলরেডি অন প্রসেস, যে যাতে আগের যে ভুলভ্রান্তির জন্যে পাইনি, we have to find out that.
এ দল ও এইচপির সঙ্গে সমন্বয় করে যুবাদের আন্তর্জাতিক ক্রিকেটের জন্য প্রস্তুত করতে সঠিক পরিকল্পনা নিয়ে এগোতে চায় BCB.
Short first ball pulled away.
Muhammad Nazim, Independent News, Dhaka.
Oh, that.